স্পেশালি এটা খাওয়ার জন্য আজকে আসছি, because এতদিন আছি এখানে, যদি এটা না খাই তাহলে তো প্রেস্টিজ পাঞ্চার হয়ে যাবে। মাসালা ইডলি, প্লেন ইডলি, আর ইয়ে হচ্ছে রাবা ইডলি, মানে যেটা সুজি দিয়ে আসে। আর এখানে হচ্ছে পরাঠা। ये क्या है भैया?
ये बोटा, आलू का बोटा।
আলু কা বোটা, ওকে ফাইন।
No problem.
এটা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে দহি বাড়া। और ये व्हाटएवर, मुझे नाम नहीं पता।
वड़ा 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 है।
बड़ा, ओके।
वो दे। আচ্ছা।
ओ ये डन।
रखा है। ये कौन बोला बनने के लिए?
मेरा।
हाँ, आपका है।
এটা কিভাবে খাই আমি সেটাও জানি না, সো দেখা যাক খেতে পারি কিনা। আমরা ধুপি পিঠা খাই না?
ধুপি পিঠার মতো না।
হ্যাঁ,
একটু ভিন্ন স্মেল আছে। বড়ি যেমন গন্ধ থাকে না, কলার ডাল, রাইট, আমি এটা বলছি।
কলাই ডাল।
বড়ির
রাভা ইডলি তার মানে ভালো ছিল। এটা হচ্ছে অরিজিনালি কলাই ডালের পাউডারটা দিয়ে বানায়, বুঝছো? আচ্ছা, এটা হচ্ছে সাম্বার। সো সাম্বার একটু ডিপ করি, বিসমিল্লাহ। আর এটা একটা চাটনি। এটা গুড। এটা আমাদের বোরহানির চাটনির মতো, মানে ধনে পাতা চাটনি।
কিসের ওটা? কি?
এটা খেয়ে দেখো।
আমি খাবো না ভাই।
আরে বাবা, একটু ট্রাই করো না।
আরে ভাই, আমাকে খাইতে হবে না, তুমি খাও, খেতে আসছো খাও।
সেম, এটার সাথেও যেটা আসছে, এটার সাথেও সেটা আসছে, but it's looks so good. দেখো হাসান সাহেব,
কিভাবে করবে?
ওটা ভেঙে, এটা পাপড়ের মতো, দেখো টেস্ট করো।
কি দিয়ে?
হ্যাঁ, মুখে দেখো,
কি দিয়ে তৈরি? কি দিয়ে তৈরি?
চালের আটা, ধাপড়া।
হ্যাঁ।
হ্যাঁ দেখছো, চালের আটা।